পূজা আমরা প্রত্যেকে জানি, এই সময়টার জন্য আমরা বা অনেকে অপেক্ষা করে থাকি। একদম কঠিন ব্রত বলা যায়, যে পুজোতে ডুবন্ত সূর্য এবং উদিত সূর্য, মানে সূর্যের দুটো রূপকেই এখানে পুজো করা হয়। আমাদের মহিলারা বিশেষভাবে করে থাকেন, ভাইয়েরা অনেকে দেখেছি করছেন। আজকে এখানে আমাদের 13 নম্বর ওয়ার্ডে আছে একটি আমাদের হরিজন কলোনি, এখানে যারা করছেন তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আরও অন্যান্য জায়গা আছে, সেখানেও যাব। কালকে যেরকম তারা দশমী ঘাট যাবেন, সেখানেও গিয়ে ডুবন্ত সূর্যের পুজো করবেন। এটাই ভারতবর্ষের সনাতন সংস্কৃতির মানে ঐতিহ্য বলবো, গৌরব বলবো এবং বা সৌন্দর্যতা যাই বলি না কেন, যে বিভিন্ন যে পুজো পার্বণ, বিশেষ করে দুর্গাপুজো থেকে যে শুরু হচ্ছে দুর্গাপুজো, তারপর কালী পুজো, ভাইফোঁটা, লক্ষ্মী পুজো, পর্যায়ক্রমে অন্নকূট, তারপর ছট পুজো, এই যে এক এক পুজো যে আসছে। এবং কাশ্মীর থেকে যদি কন্যাকুমারী পর্যন্ত দেখি, এই যে ছট পুজো, সেটা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডেও হয়তো বা হয়ে থাকে, দাদারা বলতে পারবেন। আমাদের রাজ্যেও কিন্তু বড় মাত্রায় কিন্তু এই পুজো হচ্ছে। এবং আজকের এই সুন্দর দিনে, শুভ দিনে আমি যারা ছট পুজো করছেন তাদেরকেও বিশেষভাবে সবাইকে আমি অনেক অনেক আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা তাদেরকে জানাচ্ছি।